আপনার আম্মু তো দীর্ঘদিন তার স্বপ্ন ছিল তার মেয়েকে স্বামীর বাড়ি পাঠাইবেন হেলিকপ্টার দিয়ে, তা আপনার আম্মু তো আপনার স্বপ্ন পূরণ করলেন। যেহেতু আপনার কি আম্মুর কাছে কি আবদার ছিল আপনার?
না, আমার ওরকম কোনো কিছু আবদার ছিল না, বাট আম্মুর ইচ্ছে ছিল, তাই স্বপ্নটা আম্মু পূরণ করেছে।
যে আপনার আব্বু প্রবাসে থাকে শুনলাম।
হ্যাঁ, বাবা।
তো এই শ্বশুর বাড়িতে আসলেন, দেখলাম শাশুড়ির সাথে আপনাদের শুরু সম্পর্ক, যে আগে থেকে তাদের সাথে কি কথাবার্তা বলতেন?
হ্যাঁ, হ্যাঁ, বলতাম, 2 মাস আগে কথা বলছি।
ফুবু, এই যে অসম্ভবটা সম্ভব কিভাবে হইলো? হেলিকপ্টার তো আপনার বললেই ভাড়া করা যায় না, জানেন তো হেলিকপ্টার ভাড়া করতে হইলে আইনের কিছু প্রসেসিং থাকে, তো এগুলো কিভাবে হইলো?
আমরা প্রসেসিং নিয়েই করছি, আমাদের উপরে লেভেলে লোক আছে, তাছাড়া আমরা প্রসেসিং নিয়ে করছি। তাছাড়া দেখা গেছে আমাদের 10 লং ইউনিয়নে এরকম হেলিকপ্টার বিয়া হয় নাই, আমরা এই প্রথম করাইলাম, যেমন আরো দু একটা বিয়া হয়।
এই কিছুদিন আগে যে কাঠা দিয়ে একটা বিয়া হয়েছে হেলিকপ্টার দিয়ে, শুনছেন?
হ্যাঁ, ওটা হচ্ছে কাঠা দিয়ে।
তো ওইটা দেখে দেখে কি আপনাদের সেই অনুভূতি জাগছে না আগে থেকে আপনার স্বপ্ন দেখছিলেন?
আগে থেকে আমরা এটা স্বপ্ন নিয়েছিলাম যে আমরা বিয়ে করামু হেলিকপ্টার দিয়ে।
ভাইয়ের উপলক্ষে।
আপনাকে সময় কি দেয় আপনারা জামাই বাড়ি আইছেন?
পালকি দিয়া।
পালকি দিয়া। তো পালকি তো এখন বিলুপ্তের পথে, আপনি কিরকম খুশি হয়েছেন?
আমি অনেক খুশি হয়েছি, খুশির লাগে তো আইছি, মামাতো ভাইয়ের হেলিকপ্টার ইয়া করবো।
হ্যাঁ, হ্যাঁ, হেলিকপ্টারটা বন না স্যার, ইতালি থাকে।
হ্যাঁ, এটা কি শখ না কোনো মানতি ছিল?
এটা শখ, শখ মিটাইবে, টাকা পয়সা হলে শখ মিটাইতে।
সামনে থেকে হেলিকপ্টার দেখতেছেন, আপনার এই জীবন দশায় আপনার বয়স কত?
বয়স কত হইব?
65 বছর। 65 বছর সামনে থেকে কখনো হেলিকপ্টার দেখছেন? আজকে গিয়ে হেলিকপ্টার দেখতেছেন, আপনার গ্রামে কি আগে পরে কখনো হেলিকপ্টার আসছে?
না।
এই সর্বপ্রথম?
হ্যাঁ।
এটা কার উসিলায় দেখতেছেন?
এই বিয়া
আলামিন।
এটা শিলই বাজারের সাথে।
ও, এখান থেকে কয় কিলোমিটার দূরে তো?
মনে হয় 4 কিলোমিটার হইব।
ও, আপনার ভাতিজা ভাগিনা কোথায় থাকে?
ইতালিতে থাকে আমার ভাগিনা।
ইতালিতে। এটা কোনো মানতি শান্তি ছিল নাকি?
না, না, কোনো মানতি নেই।
কেন কাজ করতে এসেছি?
হেলিকপ্টার দেখার জন্য? আগে পরে দেখছেন?
না, দেখছি না, আমরা নতুন দেখলাম।
খুবই ভালো একটা অনুভূতি লাগতেছে। বড় ভাই নিয়ে আসছে, আশপাশে এইরকম সহজে হয় নাই, আমাদের এই জায়গায় হইছে, এটা খুবই গর্বের বিষয়। মানুষের কাছে আলহামদুলিল্লাহ ভালোই পেতেছি সাড়া।
না, না, অ্যাকচুয়ালি এটা প্রথম দেখি নাই। আমার বাড়ি সোনারং, এই যে হেলিকপ্টার বিয়ে হইলো না, হইলো আমার ভাগনা ইটালি প্রবাসী মোহাম্মদ আলামিন মুন্সি, আমি ওর ছোট মামা। আমাদের অনেক শখ ছিল আমাদের ভাগনাকে হেলিকপ্টার দিয়ে বিয়ে করাবো। তো আপনাদের সবাই দোয়া এবং আমাদের এই এলাকায় যেন এরকম আরো দুই চারটা বিয়ে হয়।
ও, চাচাতো ভাই বিবাহ করতেছে?
শিলই।
শিলই। এ আপনাদের ইউনিয়নের নাম কি?
10 নং ইউনিয়ন।
ছোট ভাই।
ছোট ভাই। ওর কোনো মানতি ছিল?
না, এটা কোনো মানতে ছিল না, শখের বসে আমরা এটা করছি। ওটাই। হ্যাঁ, আপনারও স্বপ্ন ছিল, আমার ফ্যামিলি সবার স্বপ্ন ছিল, সেই কারণেই হয়েছে।
আপনাদের গ্রামে কি এই প্রথম?
হ্যাঁ, আমাদের গ্রামে প্রথম।
লাগতেছে যে নিজের মামা নিজে হেলিকপ্টার দিয়ে বিয়ে করতেছে। ফ্যামিলিতে সবার স্বপ্ন ছিল, সেই কারণে আজকে হেলিকপ্টার দিয়ে, এটা শখের বসে।
হেলিকপ্টারে বিয়া কি প্রথম দেখলা?
হ্যাঁ।
আগে পরে দেখো নাই?
না।
তোমার কেমন লাগতেছে, অনুভূতিটা বলো দেখি।
আমার অনুভূতি অনেক ভালো।
তুমি যদি পড়ালেখা করে বড় হও তখন কি হেলিকপ্টার দিয়ে বিয়ে করবা? বড় হইলে তোমার আশা আছে না?
হ্যাঁ, আছে।
কখনো কি সামনে থেকে হেলিকপ্টার দেখো নাই না? তাই স্বপ্নটা পূরণ করে দিল মামায় না? ওই সে মামা তো একটা ধন্যবাদ পাইতেই পারে। মামার ধন্যবাদ দাও।
Thank you.
দেখতেই পাচ্ছেন এখানে শিশু কিশোররা খুবই উৎফুল্ল যে আজকে হেলিকপ্টার বিবাহ দেখে সবাই বলতেছেন খুব খুশি। তোমাদের কেমন লাগছে? আগে পরে দেখছো গ্রামে? আকাশ দিয়ে খালি উড়ে যেতে দেখছো নাকি? আজকে বাস্তবে দেখলা সামনে থেকে। ও, তো সেই হিসাবে তো জামাই একটা ধন্যবাদ পায়। দিয়ে আপনি বিবাহ করতেছেন, কোনো মানতি ছিল নাকি?
মানতি না, এটা আমার বাপ মার স্বপ্ন ছিল, এটা আমি
পূরণ করলেন। তো এই যে কোথা থেকে বউ আনতেছেন?
এটা শিলই, শিলই।
ছিল এটা মুন্সিগঞ্জের ভিতরেই?
শিলই নিলাম মুন্সিগঞ্জ থানা।
কত কিলোমিটার হতে পারে? তো এখানে তো অনেক মানুষ আসছে আপনাকে দেখানোর জন্য, আপনি অনেকের স্বপ্ন পূরণ করলেন।
হ্যাঁ, হ্যাঁ, আমার কথা আছে, আমার ছেলে, আমার আবদার ছিল, ছেলেরে আমি হেলিকপ্টার দিয়ে বিয়া করাবো। আমার এটা আবদার ছিল, ছেলেরে হেলিকপ্টার দিয়ে বিয়া করাবো।
আপনি কোন দেশে থাকেন ভাই? ইতালি থাকেন। আইছেন তো ভিডিও করতে?
জি, আগে একটা করছি, তো এখন একটা করতেছি। তো এদিকে আর কোনো সময় করা হয় নাই, তো এই প্রথম এখানে আর কি কাজ করতেছি হেলিকপ্টার দিয়ে। হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর করছে, আর এটার পিছনে অনেক খাটাখাটনি করছে, অনেক মজবুত হয়েছে।
হেলিকপ্টার দিয়ে আজকে বউ আনতেছে, আপনাদের অনুভূতিটা কিরকম?
আমাদের অনুভূতিটা অনেকই আনন্দ, মানে যেটা বলার ভাষা নাই। কারণ প্রথম জীবনে প্রথম ফার্স্ট আমার বয়সে লাইফে এই প্রথম দেখলাম আমার ভাই দিয়া, তো এটা অনুভূতিটা অনেক বড় করে আছে সবাই, মানে এটা বলার মতো ভাষা নাই। আলহামদুলিল্লাহ, আমরা চাই যে সকল প্রবাসী ভাইরা তাদের বোনেদের, তাদের ফ্যামিলিদের, তাদের মনের, তাদের ওয়াইফের নতুন নতুন জীবনে পারা, মানে নতুন নতুন জীবনে আসার সময়টা যে আনন্দভাবে কাটাতে পারে, এরকম প্রোগ্রাম, এরকম।
এই হেলিকপ্টার দেখে অনেকে কিন্তু আপনাদের নিয়ে কানাঘোষা করতেছেন যে আপনারা কি উদ্দেশ্যে আপনার হেলিকপ্টার দিয়ে আজকে আপনার ছেলেকে বিবাহ করলেন?
হেলিকপ্টার দেখেছি, কিন্তু সামনাসামনি দেখি না, আকাশটা উড়েছে দেখেছি। এখন আমার ছেলের উসিলায় আল্লাহ আমার তৌফিক দেওয়া, আমার ছেলের উসিলায় আমাদের বাসায় নামলো, আমরা দেখলাম, বা আমি দেখলাম, আমার এলাকার বাসী সবাই দেখলো।
আপনাদের এই গ্রামটার নাম কি?
চাপ গ্রাম।
আপনাদের গ্রামে কি আগে পরে কারো হয়েছে?
না।
এই আপনারা প্রথম শুরু করলেন।
হ্যাঁ।
প্রবাসীদের জন্য এই সুযোগটা করে দিয়েছেন, তারা তো খুব ভালো একটা কাজ করছেন। তা আপনাদের স্বপ্ন পূরণ হলো।
আমার স্বপ্ন ছিল, আমার যে ছেলে বিয়ে করাবো, আব্বু আমরা আসবো, এই স্বপ্ন ছিল।